আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাত। আমি আমিনুল ইসলাম, মরুর গল্পের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর তা হচ্ছে, আপনারা যারা দুবাইতে থাকেন দেখবেন প্রায় সময় কোনো একটা অফার, কোনো একটা অপরচুনিটি, কোনো একটা সুযোগ নিয়ে আপনার সামনে কেউ একজন হাজির হবে। সেই ব্যক্তি হয়তো আপনাকে বলবে যে ভাই, আমাকে 1 ঘন্টা সময় দিন, আমি আপনাকে বিনিময়ে 100 দেরহাম কিংবা 120 দেরহাম পে করব। তো আপনি হয়তো ভাবতে পারেন যে আমি 8 ঘন্টা 9 ঘন্টা পরিশ্রম করলে দৈনিক 70 থেকে 80 দেরহাম স্যালারি পাই, তো আমাকে যদি 1 ঘন্টার বিনিময়ে 100 কিংবা 120 দেরহাম দেয়, সেটা তো আমার জন্য অনেক বড় সুযোগ। বাট সেই সুযোগের অন্তরালেই রয়েছে অনেক বড় ট্র্যাপ। সেই ব্যক্তি হয়তো আপনাকে কি করবে, সেই ব্যক্তি বলবে যে আপনার আইডি কার্ড দিয়ে বিভিন্ন এক্সচেঞ্জ থেকে আমাকে কিছু সৌদি রিয়াল এক্সচেঞ্জ করে দেন। তো আপনি হয়তো ভাববেন যে সৌদি রিয়ালটাও বৈধ, আমি এক্সচেঞ্জে যে এক্সচেঞ্জ থেকে আমি সেই রিয়ালগুলোকে দুবাই দেরহামে কনভার্ট করে দিব, সেটা তো আসলে অবৈধ, তার কিছু নেই, আর বিনিময়ে আমি পাচ্ছি 100 থেকে 120 দেরহাম। কখনো কখনো এমনও হতে পারে আপনি হয়তোবা এই কাজটি করেছেন কিন্তু আপনার জন্য কোনো সমস্যা হয়নি, বাট এটা যে কখনোই সমস্যা হবে না সেটা তো আপনি জানেন না। দ্বিতীয়ত হচ্ছে এটা সম্পূর্ণ বেআইনি। যখন আপনি আপনার আইডি কার্ড দিয়ে এক্সচেঞ্জ থেকে এই দেরহাম, এই রিয়ালগুলোকে কনভার্ট করে দিবেন, তখন ওই এক্সচেঞ্জ অফিসে আপনার আইডি কার্ডের একটা প্রুফ থেকে যাবে, একটা ডকুমেন্টস থেকে যাবে। তো পর্যায়ক্রমে যখন বারবার আপনি একই কাজ করবেন লোভে পড়ে, তখন আপনি যদি দুবাই পুলিশ এবং সিআইডির হাতে ধরা পড়েন, ধরা পড়লে প্রথমেই আপনাকে জিজ্ঞেস করবে তুমি হচ্ছ সাধারণ ওয়ার্কার, তোমার মান্থলি স্যালারি হচ্ছে 1000 কিংবা 1200 কিংবা 1500 দেরহাম, তুমি এতগুলো দেরহাম, তুমি এতগুলো রিয়াল কোথা থেকে পেলে, তুমি এই রিয়ালগুলো কোত্থেকে পেয়েছো? তখন আপনি যদি বলেন যে আমাকে কেউ একজন দিয়েছে কিছু অর্থের বিনিময়ে, আমি সেটাকে আমার আইডি কার্ড দিয়ে, আমার এমিরেটস আইডি কার্ড দিয়ে সেটাকে এক্সচেঞ্জ করে দিয়েছি, এটা কখনোই প্রশাসন অ্যালাউ করবে না, কারণ সেটা সম্পূর্ণ অবৈধ। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই দুবাই পুলিশের অধীনে জেল খাটতে হবে, একটা বড় ধরনের ফাইন পে করতে হবে এবং দুবাইতে আপনাকে ডিপোর্টও হতে হতে পারে, দুবাই থেকে আপনাকে চলেও যেতে হতে পারে সারা জীবনের জন্য। অতএব প্রত্যেক বাংলাদেশি ভাইদেরকে আমি অনুরোধ করব, রিকোয়েস্ট করব যে কখনো এই সামান্য 100 কিংবা 120 দেরহাম কিংবা 150 দেরহামের বিনিময়ে আপনি আপনার লাইফের এত বড় ক্ষতি করবেন না। আপনি আপনার সুন্দর এই জীবনটাকে নষ্ট করবেন না সামান্য কিছু অর্থের বিনিময়ে। তো যারা আমার এই ভিডিওটি দেখেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মরুর গল্পের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।